হযরত আবু কুরাইব ও ওয়াসিল ইবনু আব্দুল আলা রহমতুল্লাহ আলাইহি আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের কিছু লোক কিয়ামতের দিন আমার কাছে হাউজে কাউসারে উপস্থিত হবে, আর আমি তাদেরকে তা থেকে এমনভাবে বিতাড়িত করব যেভাবে কোনো ব্যক্তি তার উটের পাল থেকে অন্যের উটকে বিতাড়িত করে থাকে। এ কথা শুনে লোকেরা জিজ্ঞাসা করল, আল্লাহর বাণী, আপনি কি আমাদেরকে চিনতে পারবেন? জবাবে তিনি বললেন, হ্যাঁ, তোমাদের এমন এক চিহ্ন হবে যা অন্য কারোর হবে না। অজুর প্রভাবে তোমাদের মুখমণ্ডল ও হাত পায়ের দীপ্তি ও উজ্জ্বলতা ছড়িয়ে পড়বে। উজ্জ্বল জ্যোতি বিস্তৃত অবস্থায় তোমরা আমার নিকট আসবে, আর তোমাদের একদল লোককে জোর করে আমার থেকে ফিরিয়ে দেওয়া হবে, তাই তারা আমার কাছে পৌঁছাতে পারবে না। তখন আমি বলবো, হে আমার প্রভু, এরা তো আমার লোক। এর জবাবে একজন মালাইকা আমাকে বলবে, আপনি জানেন না আপনার অবর্তমানে ইন্তেকালের পরে তারা কি কি নতুন কাজ অর্থাৎ বেদাত করেছে।